ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে বাংলাদেশের ওপর, নাকি নরেন্দ্র মোদীর বাপের? নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে বাংলাদেশের ওপর সৈনিক পাঠাক দেখি, ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি। তলায় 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 বাংলাদেশের সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, ভালো ভালো কথা বলা হচ্ছে। এই যে এই যে দুমুখো সাপ, এই দুই দ্বিচারিতাটা নরেন্দ্র মোদী, অমিত শাহের আজকে ভারতবর্ষ কেন সারা পৃথিবী বুঝে গেছে। ফলত বাংলাদেশকে আরে যার মৃত্যুর কোনো ভয় নেই, তো তা মাওবাদীদের কোনো ভয় আছে? নেই। কেন ভয় নেই? তারা মৃত্যুকেই ভয় পায় না, তাই তারা ঝাঁপিয়ে পড়তে পারে। যে লোকটা ধরেই নিয়েছে যে আমি মরতে পারি, তো সেই লোকটাকে মারার চোখ রাঙিয়ে কোনো লাভ নেই। সুতরাং বাংলাদেশের মানে নরেন্দ্র মোদী সরকার এবং ডোনাল্ড ট্রাম্প যতটা বাংলাদেশের উপর মানে ভয় না দেখায় তত তার মঙ্গল। কারণ বাংলাদেশকে ভয় দেখালে আখেরে কিন্তু বাংলাদেশের ইয়ং ছেলেমেয়েরা, এবং বাংলাদেশ শুধু মুসলমান নয়, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এবং মুসলমানরা একে অপরের সঙ্গে এমনভাবে গেঁথে এসছে, তারা প্রত্যেকেই এক একটা মানব বোমা। সুতরাং নিজের দেশকে বাঁচাতে তারা পারে না, পৃথিবীতে এমন কোনো কাজ নেই। তার মীরজাফরকে যদি এক হাজার দিয়ে গুণ করা হয় তাই, তাহলে শুভেন্দুকে বিচুটি দিয়ে পিটিয়ে, মানে একদম পাছায় দড়ি দিয়ে বেঁধে, একদম মানে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া উচিত বাঙালি জাতিকে ধ্বংস করার চেষ্টা করার জন্য। বাংলাদেশটা তো নরেন্দ্র মোদী মানে ভারতের তো রাঁড় ছিল, থাকে না তো, ভারতের প্রধানমন্ত্রী যা বলবে বাংলাদেশ তাই করবে, এতদিন তাই ছিল। কারণ বাংলাদেশ বুঝি একটা পরাধীন রাষ্ট্র, সেখানে কোনো স্বাধীনতা নেই। হ্যাঁ, ভারত তো এটাই করে। ভারত সবসময় ভারতের আশেপাশে প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে ঝগড়া করে, তাদের উপর নাক গলায়। তাদের রাষ্ট্র, তারা তাদের দেশকে স্বাধীন করেছে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে। ভারত সেই দেশ কিভাবে চলবে এটা তো তাদের বিষয়। ভারত সরকার কেন নাক গলাচ্ছে? ওই নাকটা তো তারা কেটে দিতে পারে। তার কারণ হচ্ছে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ একটা ছোট্ট রাষ্ট্র হলেও সেই রাষ্ট্রটা আত্মসম্মান নিয়ে চলে। সেই রাষ্ট্রটা চূড়ান্ত একটি মানবিক রাষ্ট্র। তার কারণ সেখানে বাংলাদেশ যখন বারো লক্ষ রোহিঙ্গা, আজকে সব শুদ্ধ মিলে প্রায় কুড়ি লক্ষ রোহিঙ্গাকে খেতে দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, আর তখন ভারত কি করছে? বাংলাদেশ থেকে হিন্দুদেরকে ভুলিয়ে ভালিয়ে বাংলা নাগরিকত্ব দেওয়ার নাম করে ভারতে ডেকে তাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড বৈদেশিক আইন তার বিল জমা দিয়ে তাদেরকে চিরকালের জন্য দাস বানাচ্ছে। সাত বছর জেল আর বারো বছর দশ দশ লক্ষ টাকা ফাইন আর বারো বছর জেল। কে করছে সেটা? নরেন্দ্র মোদী সরকার। তাহলে নরেন্দ্র মোদী সরকারের মুখোশ খুলে পড়েছে। এবং ডোনাল্ড ট্রাম্পের এটা বোঝা উচিত, তিনি বড় বড় কর্তা নন, তিনি পৃথিবীর কর্তা নন। তার পাঁচ আটা যে কটা কুত্তার রাষ্ট্র আছে তার কর্তা তিনি হতে পারেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের এই জিনিসটা বুঝতে হবে তাকে যে ভিয়েতনাম একটা ছোট্ট রাষ্ট্র, বারো বছর যুদ্ধ করে করে ঘুম ছুটিয়ে দিয়েছিল ওদের, ঠিক আছে? সেরকম বাংলাদেশ যেখানে শুধুমাত্র গণ অভ্যুত্থানের সময় অভ্যুত্থানের সময় শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে তারা বাঙালি, এই বাঙালিরা আমার সোনার বাংলা বলে রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে সারা এরমভাবে দাঁড়িয়ে গেল, দেড় চোদ্দোশো প্রাণ দিয়ে দিল। তাহলে প্রাণ দেওয়াটা কোনো বিষয় নাই যাদের কাছে। আর বাংলাদেশে যেহেতু সংখ্যালঘুরা সংখ্যাগুরুরা মুসলমান, তো মুসলমানদের তো ধর্মেই আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। সুতরাং ডোনাল্ড ট্রাম্প কি করবে? ডোনাল্ড ট্রাম্পের বাপের ক্ষমতা আছে বাংলাদেশের ওপর, নাকি নরেন্দ্র মোদীর বাপের? নরেন্দ্র মোদীর যদি ক্ষমতা থাকে বাংলাদেশের ওপর সৈনিক পাঠাক দেখি, ক্ষমতা থাকে যুদ্ধ করুক দেখি, করুক। যেটা সত্যি সেটা বলতে হবে। আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভারতের মাটি আমার মা, আমার বাবা, এবং বাংলাদেশে যে লোকগুলো আছে তারাও ভারতকে সেইভাবে সম্মান করে, কারণ তারাও একসময় ছিল ভারতীয়। আজকে তাদেরকে বিভেদ করে দিয়েছে বলে তারা কিন্তু আমাদের শত্রু নয়। এমনকি বাংলাদেশের সঙ্গে ভারতের যে চুক্তি, যে উনিশশো চুয়াত্তর সালের ইন্দিরা মুজিব যে চুক্তি, সেই ট্রিটি, সেই ট্রিটিটা কি এখনো বাতিল হয়েছে? মুখে হিন্দু উদ্বাস্তুদের ধরার জন্য নানা রকম কায়দা করে ফেক নিউজ ছড়ানো হচ্ছে বিভিন্ন চ্যানেলের মধ্যে দিয়ে, আর তলায় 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 বাংলাদেশের সঙ্গে আস্তে আস্তে সম্পর্ক, ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, ভালো ভালো কথা বলা হচ্ছে। এই যে এই যে দুমুখো সাপ, এই দুই দ্বিচারিতাটা নরেন্দ্র মোদী, অমিত শাহের আজকে ভারতবর্ষ কেন সারা পৃথিবী বুঝে গেছে। ফলত বাংলাদেশকে আরে যার মৃত্যুর কোনো ভয় নেই, তো তা মাওবাদীদের কোনো ভয় আছে? নেই। কেন ভয় নেই? তারা মৃত্যুকেই ভয় পায় না, তাই তারা ঝাঁপিয়ে পড়তে পারে। যে লোকটা ধরেই নিয়েছে যে আমি মরতে পারি, তো সেই লোকটাকে মারার চোখ রাঙিয়ে কোনো লাভ নেই। সুতরাং বাংলাদেশের মানে নরেন্দ্র মোদী সরকার এবং ডোনাল্ড ট্রাম্প যতটা বাংলাদেশের ওপর মানে ভয় না দেখায় তত তার মঙ্গল। কারণ বাংলাদেশকে ভয় দেখালে আখেরে কিন্তু বাংলাদেশের ইয়ং ছেলেমেয়েরা, এবং বাংলাদেশ শুধু মুসলমান নয়, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু এবং মুসলমানরা একে অপরের সঙ্গে এমনভাবে গেঁথে এসছে, তারা প্রত্যেকেই এক একটা মানব বোমা। সুতরাং নিজের দেশকে বাঁচাতে তারা পারে না, পৃথিবীতে এমন কোনো কাজ নেই। সুতরাং শুভেন্দু অধিকারী কি বললো,
শুভেন্দু অধিকারী বলছে যারা ওপার বাংলাদেশে তাদেরকে সরকারের কাছে অনুরোধ করছি তাদেরকে না যেন জেলে পাঠানো হয়।
মানে যারা ওপার বাংলা থেকে এপারে এসছে না, কোন সরকারকে অনুরোধ করছে?
হ্যাঁ হ্যাঁ, কেন্দ্র সরকার।
হ্যাঁ, তো ঠিকই তো বলেছে। তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী বলেছিলেন শুভেন্দু অধিকারী বলেছিলেন ওখানে গণহত্যা হচ্ছে, ওখানে মুসলমানরা হিন্দু উদ্বা হিন্দু বাঙালিদের মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে ধর্মান্তরিত করছে, তাদেরকে গ্যাংরেপ করছে। আজকে প্রমাণিত হয়ে গেছে এগুলো নাইনটি নাইন পার্সেন্ট মিথ্যা। এবার ওখান থেকে যে মানুষগুলো চলে এসছে, সেই মানুষগুলোকে শুভেন্দুর কথাই চলে এসছে। শুভেন্দুর বাপের ক্ষমতা হলো না তাদের রক্ষা করি, তাদের জন্য কোনো শরণার্থী স্বীকৃতি দেওয়া হলো না, তাদের জন্য ভিসা দেওয়া হলো না, তারা আইনের চোখে হয়ে গেছে ইলিগাল মাইগ্রেন্ট। এখন যেটা ঘটলো, এই এই যে কয়েকদিন আগে লোকসভায় এই যে লাস্ট শীতকালীন অধিবেশনে যে ষোলোটা বিল জমা পড়েছে, তার মধ্যে একটা বিল হচ্ছে এই লোকগুলো যারা এসেছে বাংলাদেশ থেকে এসেছে, এই লোকগুলো ইনক্লুডিং তাদের সাত বছর জেল, দশ লাখ টাকা ফাইন, তাদের ধরা হচ্ছে এবং তারা কোনোদিনই পৃথিবীর আলো দেখতে পাবে না। তার কারণ দশ লাখ টাকা দেওয়ার তাদের ক্ষমতা নেই। সাত বছর জেল পর জেলের পরে তাদেরকে পুশব্যাক করলে কী হবে জানি না, তাই তো? এমনকি তারা যে এসেছে, এই যে বিজেপির নেতারা বা বিভিন্ন অফিস তাদের কাগজকর্ম পত্র করে দিয়েছে, তারাও বিপদে পড়ে গেল। সুতরাং শুভেন্দু অধিকারীকে পা থেকে মাথা পর্যন্ত বিচুটি দিয়ে পেটাতে হবে, বিচুটি দিয়ে পিটিয়ে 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 এই পেটানোটা দরকার তো হলো হিন্দু উদ্বাস্তুদের। হ্যাঁ, মুসলমানদের উচিত হচ্ছে সেভাবে খিলখিল করে হাসা, তাই তো? তাহলে সেটা না করলে পরে শুভেন্দু অধিকারী এরকম ডায়লগ দেবে। আর কে শুভেন্দু অধিকারী? সে কে? এ সমাজে তার ভূমিকা কি? আমার একটি উপন্যাস আছে চোখের পানি, সেটা আমরা তেহরানে বেস্ট ফিল্ম হয়েছিল আমার সিনেমা, তাই তো? সেটাতে আমার চরিত্রটা মেন ছিল শুভেন্দু অধিকারীকে দেখে লেখা। আমার এরকম মোটা বই, আমার আজকে লজ্জা লাগে যে কোন কুলাঙ্গার আমার হিরো ছিল গল্পের, কারণ সেই সময় তার ভূমিকাটা ভালো ছিল নন্দীগ্রাম আন্দোলনে, তাই শুভেন্দুকে নিয়েছিলাম। আজকে তার ভূমিকা পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ, গাদ্দার। মীরজাফরকে যদি এক হাজার দিয়ে গুণ করা হয় তাই, তাহলে শুভেন্দুকে বিচুটি দিয়ে পিটিয়ে, মানে একদম পাছায় দড়ি দিয়ে বেঁধে, একদম মানে কোমরে দড়ি দিয়ে বেঁধে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া উচিত, বাঙালি জাতিকে ধ্বংস করার চেষ্টা করার জন্য, বাংলাকে ধ্বংস করার জন্য।